Hello friends, Bangalir Nana Shaade আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি খয়রা মাছ বা ইলিশ মাছ দিয়ে কচুমুখী বা গাঁঠি কচুর ঝোল। রাঁধুনি বাটা দিয়ে কোনো রকম ঝামেলা ছাড়াই পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে এই দুর্দান্ত স্বাদের মাছের ঝোলটা খুব সহজে তৈরি করে নেওয়া যায়। গরম ভাতের সাথে এর স্বাদ মুখে লেগে থাকার মতন। দেখে নেওয়া যাক আজকে আমার রেসিপি।
খয়রা মাছ দিয়ে গাঁঠি কচু বা কচুমুখির ঝোল রান্না করার জন্য মিডিয়াম সাইজের চার পিস খয়রা মাছ ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়ে এক টেবিল চামচ নুন আর এক চা চামচ হলুদ গুঁড়ো মাখিয়ে আগে থেকে রেখে দিয়েছিলাম। বাজার থেকে মাছটা কিন্তু এরকমই কেটে আনা হয়েছিল। আর এখানে আড়াইশো গ্রাম গাঁঠি কচু বা কচুমুখির খোসা ফেলে অল্প করে নুন জল দিয়ে তিন থেকে চার মিনিট কচুমুখিটা একটু ভাপিয়ে নিয়েছি। আপনারা চাইলে ভাপানো ছাড়াও এমনি ভেজেও রান্না করতে পারেন। গাঁঠি কচুর বদলে আপনারা শোলা কচু বা আলু বেগুন দিয়েও কিন্তু এই রেসিপিটা করতে পারেন। আমি আজ খয়রা মাছ দিয়ে করছি, এর জায়গায় আপনারা যে কোনো ছোটো বড়ো সাইজের ইলিশ মাছ দিয়ে করতে পারেন বা ইলিশ মাছ ছাড়া অন্য কোনো মাছ দিয়ে করতে পারেন। মাছের মশলাটা করে নেবো। এক চা চামচ গোটা জিরে নিয়েছি, দুটো শুকনো লঙ্কা আর এক চামচের থেকে কম নিয়েছি রাঁধুনি। রাঁধুনির পরিমাণটা গোটা জিরের থেকে একটু কম হবে। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। যারা শুকনো লঙ্কা খেতে পছন্দ করেন না, কাঁচা লঙ্কা দিয়ে বেটে নেবেন। তার সঙ্গে একটু কাশ্মীর গুঁড়ো লঙ্কা ব্যবহার করবেন, তাহলে ঝোলের রঙটা সুন্দর হবে, খেতেও ভালো লাগবে। এখানে মাছের পরিমাণ অনুযায়ী মশলাটা নিয়েছি। যদি মাছের পরিমাণ কম হয় তাহলে মশলার পরিমাণ কমে যাবে, মাছের পরিমাণ বেশি হলে মশলার পরিমাণ বেড়ে যাবে।
তিন টেবিল চামচ সর্ষের তেল ভালো করে হাই ফ্লেমে গরম করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে নুন হলুদ মেখে রাখা চার পিস খয়রা মাছ এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। সে সময় ক্যামেরাটা অফ হয়ে গেছিলো, সেজন্য ভিডিওটা দিতে পারলাম না। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এক মিনিট উল্টে পাল্টে মাছটা তুলে নিচ্ছি। এখানে মাছ ভাজার দরকার নেই, এভাবে করে একটু এক মিনিট উল্টে পাল্টে নিলেই হবে। চাইলে আপনারা কাঁচা মাছ দিয়ে কিন্তু এই মাছের ঝোলটা করতে পারেন, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। ওই তেলের মধ্যে হাফ চামচ কালো জিরে ফোড়নে দিয়ে দিলাম। কালো জিরেটা একটু ভাজা হলেই ভাপ দিয়ে রাখা কচুমুখিটা দিয়ে দিচ্ছি। কচুমুখিটা দিয়ে তিনটে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। অল্প করে একটু নুন দিয়ে দেবো। নুনটা দিয়ে একটু মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি অল্প করে একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে ভালো করে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দু থেকে তিন মিনিট কচুমুখিগুলো একটু লাল করে ভেজে নেব। এদিকে মশলাটা বাটা হয়ে গেছে, তার মধ্যে হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে অল্প করে জল দিয়ে মশলাটা গুলে নিলাম। কচুমুখী বা গাটি কচু এখানে লালচে করে ভাজা হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে বাটা মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা লোতে বা লো টু মিডিয়ামে রেখে দু থেকে তিন মিনিট মশলাটা কষিয়ে নেব। মশলার বাটিটা দিয়ে অল্প একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। যখন এই জলটা শুকিয়ে তেল ছেড়ে দেবে তখন মনে করবেন ভালো মতন মশলাটা কষানো হয়ে গেছে। আপনারা চাইলে এই সবজি ছাড়াও শুধু কালো জিরে আর এই রাঁধুনি জিরে বাটা দিয়েও কিন্তু মাছের তেল ঝাল করতে পারেন, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। দেখুন ভালো মতন মশলা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই গরম করে রাখা জল এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা যে যেরকম ঝোল রাখতে পছন্দ করবেন সে অনুযায়ী এখানে গরম জল অ্যাড করবেন, তাহলে ঝোলের স্বাদটা ভালো হবে। ভালো করে মিশিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেবো ঝোলটা ফোটার জন্য।
ঝোল এখানে ভালো মতন ফুটে গেছে। এবার ভেজে রাখা খয়রা মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। মাছগুলো ঝোলের মধ্যে ভালো করে ডুবিয়ে দিচ্ছি। আপনারা যদি চান গাঁঠি কচুটা আগে একটু ঝোলে সেদ্ধ করে নিয়ে পরে মাছটা দিতে পারেন, যেহেতু ইলিশ মাছ আর খয়রা মাছ হতে বেশি সময় লাগে না। এখানে যেহেতু গাঁঠি কচুটা আগের থেকে ভাপ দেওয়া ছিল সেজন্য মাছগুলো দিয়ে দিলাম। এই সময় একটু চেক করে নেবেন, আপনাদের স্বাদ অনুযায়ী যেটা লাগবে দেখে দিয়ে নেবেন। আমি দেখে নিয়েছিলাম ঝাল কম ছিল, তাই একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। নুন কম ছিল বলে স্বাদ মতন নুন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে চার থেকে পাঁচ মিনিট হতে দেবো, এর থেকে বেশি সময় লাগবে না। পাঁচ মিনিট পর ঢাকাটা তুলে ফেললাম। মাছ গাঠি কচু ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। গাঠি কচু খুব বেশি নরম করে সেদ্ধ করবেন না, গাঠি কচু বেশি গলে গেলে ঝোল গাঢ় হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আমি কাঁচা লঙ্কাগুলো ডলে দিচ্ছি, ঝালটা ভালো মতন এর মধ্যে হয়ে যায়। এসব আপনারা চেক করে নিতে পারেন, আপনাদের স্বাদ অনুযায়ী যেটা লাগবে দেখে দিয়ে নিতে পারেন। আর আমি এরকমই ঝোলটা রাখবো, আপনারা যে যেরকম ঝোল রাখতে চান দেখে নামিয়ে নেবেন। মাছের ঝোল আমার হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। সার্ভ করার জন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের খয়রা মাছ দিয়ে গাঁটি কচুর ঝোল। রাঁধুনি বাটা দেওয়ার জন্য এই ঝোলের স্বাদটা কিন্তু ভীষণই ভালো হয়। একবার এভাবে করে তৈরি করে দেখবেন, গরম ভাতে এই ঝোলের স্বাদ অসাধারণ। চাইলে আপনারা গাঁটি কচুর বদলে আলু বেগুন দিয়েও ঝোল করতে পারেন, বা কোনো রকম সবজি ছাড়া কালো জিরে ফোড়ন দিয়ে রাঁধুনি জিরে বাটা দিয়ে তেল ঝালও করতে পারেন, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আজকে আমার রেসিপি ভালো লেগে থাকলে লাইক করে সবার সাথে শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন নোটিফিকেশান পাওয়ার জন্য। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়ে যাব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।